এটাকে কাটা, এটা কি ফাসেকি কাজ, তাই না? অনেক মানুষ আবার বলছেন মৌলভী সাহেব আপনি দাড়ির ব্যাপারে কেন বলছেন, সব ঠিক আছে। হ্যাঁ, একটা মজার কথা আপনাকে বলে দিই, শুনে রেখে দেন, কেউ রাগ করিয়েন না, রাগ করলেও কিছু করার নাই। পৃথিবীতে একটা মাত্র সুন্নত, আপনি যে মুসলিম, মারা যাওয়ার পরে একটা মাত্র নিদর্শন মানুষের দেহের সাথে কবর পর্যন্ত পৌঁছায়, বলুন তো সেটা কি? দাড়ি। মানুষ মারা গেলে অনেক জায়গাতে এইরকম নিয়ম আছে যে তাকে গোসল করায়, সাবান টাবান মাখায়, সব জায়গাতেই আছে, অনেক জায়গায় না, সব জায়গাতে আছে না নেই? তা কোথাও দেখেছেন যে দাড়িগুলো ছিল বলে চেঁচে পরিষ্কার করে তবে কবরে দিচ্ছে? না। তাহলে ফেরেশতারা কবরে ঢুকে প্রথম তবুও বুঝতে পারবে যে দাড়ি আছে মানে এই লোকটা ঠিকই আছে, তবু একটু হালকা হতে পারে। কিন্তু যার একেবারে নাই, ফেরেশতা দেখেই বুঝতে পারবে এ তো সাংঘাতিক চিজ এসেছে রে, তাই না? মানে দেহতে তবু একটা সুন্নতের লেভেল থাকে, থাকে কি থাকে না? থাকে। বিনীত অনুরোধ, এটা রাখুন, এটা রাখলে আপনার অনেক মর্যাদা। চামড়া গুটিয়ে গেছে, এখনো চাচা চাচি করে। হ্যাঁ, অনেক মানুষ আছে, সত্যি বলছি, তার বেটার ভিতরে ইমান এসেছে, দাঁড়িয়ে রেখে ঘুরছে, বাপ রাখেনি। অনেক মানুষ আছে না নেই? আছে। বেটা দাঁড়িয়ে রেখে ঘুরছে, অথচ বাপ রাখেনি। আবার অনেক মানুষ বলছে মৌলভী সাহেব বয়স হোক, পাঁচ জায়গায় ওঠা বসা করি, বুঝতেই তো পারছেন অফিসে কাজ করতে হয়, হ্যাঁ, তারপরে আমার বউ একটু আপত্তি করে, আর একটাও সত্যি কথা বলছি, মেন কথা খুব কুটকুট কুটকুট করে, বুঝলেন তো, খুব চুলকায়, ওই জন্য রাখতে পারছি না। মৌলভী সাহেব, এই তুমি ওয়েস্ট ইন্ডিজ না কোথায় একটা প্লেয়ার আছে, ক্রিকেট প্লেয়ার, বড় বড় দাড়ি, কোথা কোন দেশের? সাউথ আফ্রিকার। হ্যাঁ, হাসি মামলা, ঠিক, কোন দেশের? সাউথ আফ্রিকার। হ্যাঁ, সাউথ আফ্রিকা, এত বড় বড় দাড়ি। মোবাইলে দেখছিলাম তার বউকে নিয়ে প্লেনের ভিতরে বসে আছে, একটা ছবি ভাইরাল হয়েছে না, ওর বউ বোরখা পরে বসে আছে, এত বড় বড় দাড়ি, ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে, সারা পৃথিবীর মানুষ তাকে দেখে। সে যখন ছয় মারে, মেয়েরা তাকে এমন উৎসাহ দেয় যে সে নিজেই বুঝতে পারে না। আশ্চর্য ব্যাপার, এত দামি লোক যে সারা পৃথিবী তাকে চেনে, চেনে না নারী পুরুষ সবাই। তুমি কত দামি লোক, তোমাকে এই মহিষাইল এলাকার কটা লোক চেনে? কোন থানা এটা? সুতি। সুতি থানার সব লোক তোমাকে চেনে? হ্যাঁ, চেনে না। তো তোমার এত লজ্জা কিসের? ও সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে মাঠে, তার যদি লজ্জা না লাগে, তোমাকে মহিষাইল এই গ্রামে আর সুতি থানার সবাই চেনে না, তোমার এত লজ্জা কিসের? ওর বউয়ের অসুবিধা হয় না? এত দামি লোকের বউ, কোটি কোটি টাকার মালিক, ওর বউয়ের অসুবিধা হয় না? আর তোমার টিকটকের বউ, তোমার বউয়ের অসুবিধা হয়?
ভেবেচিন্তে কথা বলো। এ হচ্ছে ফাসেক, এলাকার সব থেকে বড় আলেম। আপনার কাছে যার মনে হয় আপনি জিজ্ঞাসা করবেন যে মমতাজুল সাহেব কথা বলে গেছে, আমি বলে যাচ্ছি, দীর্ঘদিন যারা পাপ কাজের সঙ্গে যুক্ত, পাপ জানার পরেও ছাড়ে না, এরা হচ্ছে ফাসেক। তবে এরা ইসলাম থেকে খারিজ হয় না, এদের ইসলামে থাকার অধিকার আছে। এদের দোয়া করে কি করতে হবে? ফেরত আসতে হবে পাপ থেকে। চলুন আর একটা বলে আমি বক্তব্য আস্তে আস্তে দিকে নর্মালে চলে আসবো। এক আর একটা শব্দ আছে মুমিনুন, আছে না নাই? তাহলে এতক্ষণ যা বললাম সব খারাপ টাইটেল গুলো বললাম, তাই না? এবার দুটো একটা ভালো টাইটেল বলে দিই, মুমিনুন। ইনশাআল্লাহ আমরা আজ থেকে মোমেন হব। ওই কারা কারা হাত তুলুন তো, কারা কারা কোরআন মাজিদ মানবেন? সবাই মানবেন? একটু বুঝে শুনে হাত তুলুন, একেবারে গড়ে তুলতে যেন না, বুঝলেন তো? একটু বুঝে কথা বলুন। মানে সে একটা মাস্টার স্কুলে অঙ্ক শেখাচ্ছে বাচ্চাদের। তা অঙ্ক শেখাতে শেখাতে বলছে, 2 আর 2 কত হয়? তো বলছে স্যার 4 হয়। 6 6 যোগ করলে কত হয়? স্যার 12 হয়। আচ্ছা তাহলে তোমরা সব যোগ অঙ্ক শিখে গেছো, আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। সবাই বলছে স্যার হ্যাঁ যোগ অঙ্ক পুরো কমপ্লিট। মাস্টার তখন বলছে তাহলে বিয়োগটা আজকে শিখিয়ে দিই। 6 থেকে 2 বিয়োগ করলে কত হয়? তো বলছে স্যার আপনি শেখান তবেই তো পারবো। বলছে 4 হয়। 1 ঘন্টা শেখাচ্ছে, শেখাতে শেখাতে হঠাৎ ঘন্টা পড়ে গেছে, মাস্টারের ক্লাস শেষ। মাস্টার যাওয়ার সময়তে বলছে এই বিয়োগ অঙ্কটা কাল করে এনো, আর যেভাবে দেখিয়েছি মাথায় ঢুকলো তো। একটা ছেলে শেষ বেঞ্চে বসেছিল, ও তখন বলছে স্যার সব ঢুকেছে, লেজটা বাকি আছে। তো বলছি এই এদিকে, এই এদিকে, তুই কার ছেলে? আমি মহিষাইলের ফিটুর ছেলে। এখানে বিয়াদব কোথাকারে টাস টাস করে চর মেরে বলছে তোর বাপ আমাকে দেখে শ্রদ্ধা জানায়, হ্যাঁ? আর তোকে জিজ্ঞেস করছি মাথায় ঢুকলো কিনা, আর বিয়াদব বলছে সব ঢুকেছে লেজ বাকি আছে, তার মানে কি? তখন ছেলেটা মাস্টারের সামনে মাথা নিচু করে বলছে স্যার আসলে ভুলটা আমারও নয়, ভুলটা আপনারও নয়, দুজনের সমান সমান ভুল। বলছে কেন? বলছে আপনি যখন অঙ্ক শেখাচ্ছিলেন তখন আমি ওই জানালা দিয়ে দেখছিলাম যে ওই নারকেল গাছের ফুটোতে একটা টিয়া পাখি বাসা করেছে, আর ও বাসাতে বারবার ঢুকছিল আর বার হচ্ছিল। আর ও যখন গর্ততে ঢোকার সময় মাথাটা ঢুকিয়েছে, আপনিও তখন বলে দিয়েছেন ঘোড়ার ডিম মাথায় ঢুকলো তো। আর আমি ওই দিক তাকিয়েছিলাম, আমি বলে দিয়েছি হ্যাঁ স্যার মাথা ঢুকেছে লেজ বাকি আছে। কি বললাম বুঝলেন না? তা একটু বুঝে শুনে কথাটা বলুন বা হাতটা তুলুন, গড়ে হাত তুলতে যেন না, বিপদ হয়ে যাবে। এই ইমানদারিতার সঙ্গে মনের ভিতরে কোন রকমের নিফাক থাকবে না। ইমানদারিতার সঙ্গে বলুন যে আজকে মোমেন হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আল্লাহ মোমেনদের পরিচয় দিচ্ছেন। এক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকাল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন মুমিন তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তাদের গুণ এক নম্বরের এটা যে তারা পাপ করবে, তারা অন্যায় করবে, তারা নিজে ভুল করবে, ভুল করার পরে পরেই আল্লাহর ভয় তার মনের ভিতরে কাজ করবে। আর আল্লাহর ভয় চলে এলে আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহর কাছে সে নত স্বীকার করে বলবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার পাপগুলোকে মার্জনা করে দাও। আল্লাহ বলেছেন মুমিনের প্রথম নম্বরের গুণ হলো এটা, পাপ করবে, সে পাপ করবে, পাপ তার দ্বারাতে সম্ভব, কিন্তু দিনের বেলা পাপ করলে রাতের বেলা যখন স্মরণ হবে ভয়ে থরথর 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 করে কাঁপবে। আল্লাহর ভয়ে চলে আসলে কাঁপতে কাঁপতে বলবে, আল্লাহ যে পাপ করেছি পৃথিবীর কেউ এ পাপ চোখে দেখেনি, শুধু তুমি দেখেছ, তুমি আমাকে ক্ষমা করে দাও। দুই, আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মোমেন তোদের গুণ হলো দ্বিতীয় নম্বরের এটা যে তোদের সামনে যখন আয়াতুহু, আমার নিদর্শনাবলী যখন পেশ করা হবে, তোদের ঈমানগুলো বেড়ে যাবে। দ্বিতীয় গুণ এটা, কোরআন তেলাওয়াত করলে ঈমান কি বেড়ে যাবে? বাড়বে কি বাড়বে না? বাড়ে। <laughs> মসজিদের ইমাম সাহেব রাখার ইন্টারভিউ চলছে, একজনা খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছে একজন, তা কমিটি জিজ্ঞাসা করছে সব ঠিক আছে, বেতন কত লিবা?
তো ওই মদনার মোড়ে থাকতাম, 10,500 দিত, আপনারা 11,000 দিবেন। তা বলছে মাফ করো, মাফ করো ভাই, চলে গেল। কিন্তু কোরআন তেলাওয়াত খুব সুন্দর, খুব সুন্দর। আর একজন এসেছে, কোরআন তেলাওয়াত ট্র্যাক্টরের মতো আর কি, খুব ভালো না, যেখানে সেখানে গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, এরকম আর কি। তা ইন্টারভিউ দেওয়ার পরে সভাপতি বলছে বেতন কত? 4,500 দিবেন। যে আমরা তো এইরকমই খুঁজছিলাম, আপনি থাকুন, আপনি থেকে যান, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। সত্যি এটা আমি মনে করি যে একজন ইমাম সাহেবের কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ, খুব সুন্দর যদি হয়, ফজরের নামাজে মনে হয় 1 ঘন্টা তেলাওয়াত করলেও বাড়ি আসতে মন চায় না। হাজী সাহেব কেউ আছেন এখানে? একজন বলতে পারবেন কেউ আছেন যে আমি হাজী সাহেব আছেন? কই? আলহামদুলিল্লাহ উনি আছেন, উনি আছেন, পিছনেও আছেন অনেকজন। আপনারা খুব ভালো বলতে পারবেন আমার থেকে। আমি কিছুদিন আগে, 1-1.5 মাস আগে মক্কাতে ছিলাম। মক্কাতে গিয়ে মোবাইলে হয়তো দেখেছেন আমাকে, মক্কাতে গেলাম। মক্কাতে গিয়ে এশার নামাজ আর ফজরের নামাজ মক্কার যিনি ফার্স্ট ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, তিনি পড়াতেন। আল্লাহু আকবার। 5 লাখ টাকা খরচা করে যে মানুষ হজে যায়, ওনার কোরআন তেলাওয়াত শুনলেই মনে হয় সব টাকা শেষ। এমন কোন অর্থ নাই আমি দেখলাম না যে উনি কোরআন তেলাওয়াত করতে করতে কাঁদছেন না, মানুষ অঝরে মানুষ কাঁদছে। আমি এবার ওমরা হজের একটা ট্রাভেলস খুলেছি, তা 46 জনকে নিয়ে গেছিলাম। তা দিনাজপুরের একটা লোক গিয়েছিল, বুঝলেন, লোকটা পরিচিতর ভিতরে, ওর বেটা আমার বন্ধু। তা লোকটা গেছে, নাম লিখতে জানে না, নাম লিখতে জানে না, বাংলাতেও নয়, ইংরেজিতেও নয়, হিন্দিতেও নয়, নামটাই লিখতে পারে না, মানে নিরক্ষর লোক। তবে লোক ভালো, লোকটা খুব ভালো মানুষ, বুঝে কম, পাড়া গ্রামের চাষিবাসী মানুষ, আমার সঙ্গে গেছে। তা আমি ওকে তওয়াব যখন করতাম কাবাতে, তখন ওকে হাত ধরে ধরে তওয়াবটা করাতাম, যদি হারিয়ে যায় ভয় করতাম। তা আব্দুর রহমান আস-সুদাইস সাহেব নামাজ পড়াবেন, যেখানে এখন নিচেতে নামাজ পড়ানো হচ্ছে। তা আমি একদম ভাবছি ওনাকে যে চলুন ইমাম সাহেবকে আপনাকে দেখাবো। এখন আগে ইমাম সাহেবকে দেখা যেত, এখন যায় না, তবে ইদানিং আবার যাচ্ছে। তা আমি ইমাম সাহেবের সামনাসামনি দাঁড়িয়ে আছি, তো ওনাকে বলছি ইমাম সাহেবকে দেখাবো, বলছে ঠিক আছে। আব্দুর রহমান আস-সুদাইস তিনি ফজরের সালাতের কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহু আকবার। জাহান্নামের একটা আয়াত তেলাওয়াত করতে করতে এমন ডুকরে ডুকরে কাঁদছেন, অজস্র মানুষ, শুধু কান্নার রোল আসছে।
আমিও কাঁদলাম, চোখ থেকে পানি চলে এলো। আমার পাশে চাচা আছে, অশিক্ষিত লোক, কোরআন জানে না, হাদিস জানে না, বাংলা পড়াশোনা জানে না। আমার পাশের চাচা দেখলাম how how করে কাঁদছে। নামাজ শেষ হয়ে গেলাম, নামাজ শেষের পরে চাচার গায়ে হাত দিয়ে বলছি, চাচা গো, আমি না হয় মৌলভী সাহেব লোক, একটু একটু বুঝতে পেরেছি জাহান্নামের কথা বলেছে আল্লাহ, এই কারণে আমার চোখে পানি এসেছে, তুমি কেন কাঁদলে বলো? চাচা আমাকে জড়িয়ে ধরে বলছে, মমতাজুল সাহেব, কোরআন শুনলে যে অন্তর গলে যায়। আমি এতদিন আমার 60 বছর বয়স মসজিদে নামাজ পড়েছি, একদিনও আমার চোখে পানি আসেনি, কিন্তু আমি আবেগ ধরে রাখতে পারলাম না, আমি বুঝিনি, তারপরেও যেন আমার চোখ ফেড়ে পানি চলে এলো। আমি বললাম, পানি তো আসবে, তাছাড়া কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলেছে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। একটা মানুষ যদি মুমিন হয়, তার সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ বলছে তার ঈমান বেড়ে যাবে। আর ঈমান বেড়ে যাবে, তার ভিতরে বোঝা না গেলেও তার চোখের পানিতে বুঝতে পারা যাবে লোকটার ঈমান ভিতরে কাজ করছে। ওই জন্য আপনাকে বলবো বন্ধু, আপনি কোরআন তেলাওয়াত করুন, এতেই সমস্ত সমস্যার সমাধান রয়েছে। কোরআন তেলাওয়াত করুন। কোথায় যাচ্ছেন কল্যাণ খুঁজতে? আনন্দবাজার, বর্তমান, গণশক্তি, সমস্ত পেপার পত্র পত্রিকা আপনার পড়ার টাইম থাকে। মুসলমান, বড় দুঃখ লাগে এটা যে 1500 বছর আগে তোমার কাছে কোরআন মাজিদ এসেছে, তোমার বাড়িতে একটা বাংলা কোরআন মাজিদও নাই যে আল্লাহ কি বলেছে একবার পড়ে দেখি। मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करो, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करो। আল্লাহর কসম, আপনি আমার শত্রু নয়, আপনি আমার দিনী ভাই। আমি দুটো জিনিস দেখেছি মক্কাতে গিয়ে, হাজী সাহেবরা জানেন, সৌদি আরব, সৌদি তো আরব দেশটার নাম নয়, নাম হচ্ছে আরব, সৌদি বাদশার নাম। আরবের মানুষের এত কল্যাণ, এত অর্থ, এত সুখ, এত শান্তি কেন? আমি কয়েকটা জিনিস উপলব্ধি করেছি কয়েকবার গিয়ে, সেটা হচ্ছে এই দুটি জিনিস ওদের ভিতরে মারাত্মক। মসজিদে নববীতে মনে হচ্ছে কয়েক লক্ষ মনে হয় কোরআন মাজিদ রাখা আছে, আছে না? আল্লাহু আকবার। প্রত্যেক মসজিদ, মসজিদে নববী, মসজিদে বেলাল, মসজিদে গামামা, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, যত মসজিদে সালাত আদায় করেছি, একটা একটা মসজিদে মিনিমাম 2-4 হাজার কোরআন রাখা আছে।
মানুষ দেখছি নামাজ পড়ি কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিচ্ছে। আমাদের ছেলেরা free fire, PUBG এসব গেম খেলতে ব্যস্ত, আর ওখানকার ছেলেদেরকে দেখলাম যেখানে সেখানে ফ্যামিলি নিয়ে পার্কে বেড়াতে এসেছে, পার্ক ফ্যামিলি নিয়ে। ওখানে আমার মেলা বন্ধু বান্ধব, ওই জন্য আমি বিভিন্ন জায়গায় ঘুরতাম। পার্কের ভিতরে বসে দেখছি স্বামী স্ত্রী দুজনা কোরআন তেলাওয়াত করছে। দুবাই ইমিগ্রেশনে রাত 2টোর সময় ফ্লাইট থেকে নামলাম, একজন মহিলা পর্দানাসীন নারী ডিউটি করছেন রাত 2টোর সময়তে। পাসপোর্ট জমা দিলাম, উনি দেখছে সূরা রহমান তেলাওয়াত করছেন রাত 2টোর সময়তে, গুন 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 করে সূরা রহমান তেলাওয়াত করছেন। আল্লাহু আকবার। মানে কোরআন তেলাওয়াতের ব্যাপারে এত মনোযোগী ওনারা। দুই, দান, দান। আল্লাহু আকবার। হাজী সাহেবরা গরমের দিনে বার হচ্ছে মক্কা থেকে, বাচ্চা বাচ্চা ছেলেরা, আমি ক্যামেরা করে সব ছেড়ে দিয়েছি, আপনারা দেখবেন, বাচ্চা স্কুলের ছেলেরা ব্যাগে করে 250-300 গ্রামের পানির বোতল সব হাজী সাহেবকে জোর করে করে দিচ্ছে। হাজী সাহেব নেন, হাজী সাহেব নেন, হাজী সাহেব নেন, ফ্রিতে। এশার নামাজ পড়ে বার হচ্ছি, গাড়িতে করে বিরিয়ানির প্যাকেট বিলি হচ্ছে, বড় বড় কলা বিলি করছে ফ্রিতে, যে যত পারবেন খান। আল্লাহু আকবার। দান। দুটো জিনিস দেখেছি ওদের কল্যাণের, আমার চোখে ভেবেছি আমি দুটো জিনিস খুব বেশি। এক, কোরআন মাজিদের হেফাজত। দুই নম্বর হচ্ছে দানের ব্যাপারে খুব বেশি। তার একটা প্রমাণ আমাদের পশ্চিম বাংলাতেও আছে। কত সৌদি আরবের মসজিদ আছে বলুন তো? আছে না? আছে। কত মাদ্রাসা চলে সারা ভারতবর্ষের ওদের টাকায়, চলে না? চলে। দুটো ব্যাপারে খেয়াল রাখবেন, বাড়িতে বরকত চলে আসবে। এক, কোরআন মাজিদ তেলাওয়াত করতে বলুন আপনার স্ত্রীকে, আপনার বেটাকে। দুই, দানের হাত কখনো গুটিয়ে নেবেন না, দানের হাত বাড়িয়ে দেন, দেখবেন মাল হয়ে যাবে। কি বললাম বুঝলেন? আল্লাহ কি বলছেন? আয়াতুহু, তোমরা কোরআনের আয়াত, তার নিদর্শনাবলী যদি লক্ষ্য করো, তোমাদের ঈমান কি হবে? বেড়ে যাবে। তিন, হ্যাঁ বলছি, ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করতে হবে। মোমেন কার উপরে ভরসা করে? হ্যাঁ, আল্লাহর উপরে। চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা সালাত আদায় করবে, নামাজ পড়বে মোমেনরা। এখানে যারা বসে আছেন লজ্জা না করে আপনারা বলুন তো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় কারা করেন? পাঁচ ওয়াক্ত অনেক মানুষ করেন না। যারা করছেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভুল পথে আছেন। আমি আপনাদের একদম ছোট ভাইয়ের মতো বলছি, নামাজ ছাড়া একটা মানুষের বাঁচার কোনো রাস্তা নেই। বিনীত অনুরোধ, আজান হলে আপনি মসজিদে চলে আসুন। কি বললাম বুঝলেন? আজান হলে কোথায় আসুন? মসজিদে চলে আসুন। আপনি আর কবে মসজিদে আসবেন?
আর কবে দেখতে পেয়েছেন আপনারা? কিছুদিন আগে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে আজ কিছুদিন আগে ত্রিপুরার মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ভেঙেছে, দেখেছেন? আপনারা এটা দেখতে পেয়েছেন? আজও ভারতবর্ষের অনেক মসজিদের মাইকে প্রকাশ্য আজান নিষিদ্ধ, এখন অনেক রাজ্য রয়েছে। আপনারা এটাও দেখতে পেয়েছেন যে বর্তমানে ফিলিস্তিন মসজিদ আকসা দখল করতে চলেছে ইহুদিরা। মুসলমান যুবক, তুমি আর কবে বুঝবে সারা পৃথিবীতে মসজিদ ভেঙে দেওয়ার এবং ইহুদি মসজিদ দখল করার ষড়যন্ত্র চালাচ্ছে। আর মুসলিম যুবক, তুমি এখনো পর্যন্ত মসজিদের চাঁদা আদায় করে জলসা করছ, মসজিদে মার্বেল লাগাতে ব্যস্ত। বড় দুঃখ লাগে, তুমি মসজিদে যেতে ব্যস্ত নয়। মসজিদের জলসা হচ্ছে উন্নতি কল্পে। 32 জন কমিটি মার্বেল পাথর লাগাবে বলে 32 জনের ভিতরে 30 জন বেনামাজি। এরকম অবশ্য মুর্শিদাবাদে নেই। আচ্ছা আচ্ছা, কি অবস্থা! জলসা করছে মসজিদের উন্নতি কল্প, অথচ নামাজি নেই। মার্বেল পাথরে নামাজ পড়লে নেকি বেশি আর মাটির মসজিদে পড়লে নেকি কম, এরকম কোন হাদিস আছে? না। আমরা মার্বেল করতে ব্যস্ত, রং করতে ব্যস্ত, ভালো আউজা কোম্পানির মেশিন কিনতে হবে ব্যস্ত, ব্যস্ত নয় ব্যস্ত, কিন্তু নামাজি কি করে হবে? মানুষের বিয়ে বাড়ির মতো, প্যান্ডেল হয়ে গেছে, মিষ্টি এসে গেছে, গরু জবাই হয়ে গেছে, রান্না রেডি, সবাই চলে এসেছে, আত্মীয় স্বজন, বর আসতে পারছে না। আচ্ছা বলুন তো, একটা বিয়ে বাড়িতে বিশাল কোটিপতি লোকের বেটির বিয়ে ধরে নেন 10 লাখ টাকা খরচা, তা 10 লাখ টাকার খরচা, মেন সৌন্দর্য কে? বর। বর না আসলে তো বিয়ে বাতিল, বাতিল না? কি হবে টাইলস লাগিয়ে, কি হবে রং করে, কি হবে দামি মাইক লাগিয়ে, কি হবে দামি ইমাম রেখে, কি হবে বাথরুম পায়খানাতে গিজার লাগাইয়ে, কি হবে অজুখানা সুন্দর করে? যদি মসজিদে ফজরের সময়তে তিনজন যদি নামাজ পড়ে, তাহলে এত লাখ টাকার মসজিদের কোনো প্রয়োজন হয়? বিনীত অনুরোধ দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন। অন্তত পক্ষে মসজিদে আসুন, সালাতটা আদায় করুন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।